anurager Chowa ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় দীপা উর্মির সাথে কথা বলে ব্যাপারটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে গেলে উর্মি কোনো কথা না বলে গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়। এরপর সূর্য দীপার কাছে আসলে দীপা বলে, আমি ভুল করেছি, আমার জন্য উর্মি কষ্ট পেল। সূর্য বলে, তুমি কোনো ভুল করনি। এই নিয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। অন্যদিকে কুমার দূর থেকেই দেখে বুঝতে পারে যে সংসারে ফাটল ধরে গেছে। ওদিকে উর্মি বাড়ি ঢুকলে দীপ উর্মিকে কংগ্রাচুলেট বলে। উর্মি আরও রেগে যায় আর বলে, সরে যায় এখান থেকে। এই বলে সে তার রুমে চলে এসে অনেক কান্নাকাটি করে। দীপা বাড়িতে এসে প্রতীকের কাছ থেকে শুনতে পায় যে উর্মি নাকি দরজা বন্ধ করে রেখেছে। এ কথা শুনে দীপা আর জয় দরজা ধাক্কিয়ে উর্মিকে দরজা খুলতে বলে। উর্মি কিছুতেই দরজা না খুললে জয় সবার সামনে এসে দীপাকে কথা শোনায় আর বলে, এর থেকে ভালো ছিল আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাওয়া। ও তো শুধু নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিল, দীপার কি দরকার ছিল ওকে সাহায্য করতে যাওয়া? দীপা বলে, আমি দিদি হয়ে ওর পাশে দাঁড়াতে চেয়েছি, এখানে কোনো ভুল আছে বলে আমার মনে হয় না। সূর্য বলে, এর থেকে অনেক খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু আমি গেছি। ফ্যামিলি ম্যাটারে কিন্তু সবাই এক জায়গায় হয়ে ঠান্ডা মাথায় প্রবলেম সলভ করতে হবে। তখনই ঠাকুর মশাই আসে। আসলে দীপা বাড়ির শান্তির জন্য সত্যনারায়ণের পুজো দিতে চায়। দীপা বলে, কিন্তু উর্মির কি হবে? সূর্য বলে, ওকে একটু সময় দাও, ও ঠিক হয়ে যাবে। ঠাকুর মশাই চলে যাওয়ার পর উর্মি নিচে আসলে দীপা উর্মিকে বোঝাতে যায়, কিন্তু উর্মি কোনো কথা না শুনে চলে যেতে গেলে পা স্লিপ করে সেখানে পড়ে যায়। এরপর সবাই মিলে এসে উর্মিকে ধরে তোলে। সেখানে আবারও দীপা ও রূপাকে আবারও অপমান করে উর্মি। রাত্রিবেলা রূপা আবারও সেই ভয়ঙ্কর দুঃস্বপ্নটা দেখে চিৎকার করে ওঠে। চিৎকার শুনে ছুটে আসে সোনা, বলে, কি হয়েছে? রূপা বলে, আমি কি ঠিক করেছি না ভুল করেছি বলো তো? সোনা বলে, তুমি একবার বাবাকে ভুল বুঝলে আর আমি মাকে ভুল বুঝলাম, আর তারপর থেকেই আমাদের অশান্তি লেগেই আছে, তুমি ঠিক করে আর ঘুমাতেও পারছো না। এই নিয়ে তারা কথা বলতে থাকে আর ঠিক সেই সময় কুমারের ছায়া দেখতে পায় রূপা। বলে, ওখানে কেউ আছে? সোনা বলে, না না, ওখানে কেউই নেই। অন্যদিকে অনুজার হাত দিয়ে রূপা উর্মির জন্য ওষুধ পাঠায়। উর্মি তা বুঝতে পেরে বলে, এই ওষুধ আমি খাবো না। দীপা খুবই রাগ দেখায় এসে উর্মিকে। উর্মি কিছুতেই ওষুধ খেতে না চাইলে দীপা বলে, আমি 3 গুনবো আর তার মধ্যেই ওষুধটা যেন খেয়ে নিবি। উর্মি এমন কথা শুনে ভয়ে ওষুধটা খেয়ে নেয়। রূপা বলে, তুই পুরো সোনা রূপার মতো। এসব নিয়ে এদিকে কথা হতে থাকে আর তখনই সোনা চিৎকার করে তার মাকে ডাকে, বলে, তাড়াতাড়ি এসো, রূপা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। উর্মির এ কথা শুনে আবারও রাগ হয়, বলে, যা যা, তোর মেয়েরা ডাকছে। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।